এর আগের ভিডিওতে লসাগু গসাগু, বীজগণিতিক গুণ, যোগ বিয়োগ আরো অনেক কিছু শিখলাম। তো এখন আমরা যে জিনিসটা শিখবো এটা হচ্ছে সমাধান। এক চল বিশিষ্ট এক চল এক এক চলরাশি একঘাত বিশিষ্ট সমীকরণের সমাধান শিখবো আজকে আমরা, ঠিক আছে? এক চল বিশিষ্ট মানে একটাই চল থাকবে, চলরাশি। যেরকম এক চলরাশি বলতে যেরকম x plus three two x plus five, এরকম একটা সমীকরণ। চল সংখ্যা কি আছে? চলরাশি এক্সই আছে এখানে, এটা হচ্ছে এক চলরাশি। আর যদি এরকম থাকে এক্স প্লাস ওয়াই, তো দুইটা চল চলরাশি, একটা হচ্ছে এক্স একটা হচ্ছে ওয়াই। আজকে আমরা শিখবো একই চলরাশি। এখানে যেরকম এক্স আছে, এক্স এর বদলে অন্য কিছু থাকতে পারে, যেরকম এক্স এর বদলে ওয়াইও থাকতে পারে, y plus three two y plus five. বেশিরভাগ জায়গায় এক্সই থাকে, আর যে কোনো চলরাশি থাকতে পারে এ থেকে একদম জেড পর্যন্ত। তা আমরা আজকে শিখবো সমাধান। এখানে এক্স এর মান কত, কিভাবে বাইর করবো, এটাই আমরা আজকে শিখবো, ঠিক আছে? এটা খুবই ইম্পর্টেন্ট, সমাধান শেখা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমাদের এক্স এর মান, ওয়াই এর মান, যা চলরাশি থাকবে তার মান কিভাবে নির্ণয় করবো তাই শিখবো আজকে আমরা। যেরকম আজকে একটা উদাহরণ নেই, three x plus two x three x equal to three x. এখানে একটা জিনিস কি থাকবে, সমীকরণটা যা থাকবে মাঝখানে একটা ইকুয়াল টু থাকবে, মানে সমান সমান থাকবে। এটা হচ্ছে সমান সমানের বাঁ দিক, এটা হচ্ছে সমান সমানের ডান দিক। কোনো জিনিস সমান সমানের এদিক থেকে যদি এদিকে নেই, বাঁ দিক থেকে ডান দিকে নিলে যা চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন হবে। আর একই একই সময় যদি আমি ডান দিক থেকে বাঁ দিকে নেই জিনিসটাকে, যা চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন থাকবে, যা চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন থাকবে। যেরকম উদাহরণ, এখানে যদি এখানে যদি two x plus five minus x, একটা উদাহরণ ধরলাম। এখন কোনো কিছুর সামনে নাই মানে সবসময় কি থাকে? প্লাস থাকে। নাই মানে কি থাকে? প্লাস থাকে। সবসময় সবসময় আমরা এক্স গুলাকে বাঁ দিকে নেব। সবসময় আমরা এক্স যুক্ত রাশিগুলাকে এক্স যুক্ত ওয়াই যুক্ত এ যুক্ত যাই চলরাশি থাকুক না কেন সেই যুক্ত রাশিগুলোকে আমরা কি নেব, বাঁ দিকে নেওয়ার চেষ্টা করবো। আর যা সংখ্যা থাকবে তার ডান দিকে রাখবো, সমান সমানে ডান দিকে রাখবো। যেগুলা এক্স যুক্ত বা ওয়াই যুক্ত বা যাই চলরাশি থাকুক না কেন, যে চলরাশি থাকবে যে সমাধান তাকে বাঁ দিকে রাখবো, আর বাকি যা সংখ্যা থাকবে মানে বাকি যে সংখ্যা থাকবে যেরকম আঠারো উনিশ বিশ পাঁচ ছয় সাত যাই থাকুক না কেন সেগুলোকে আমরা কি করবো, ডান দিকে রাখবো। এখানে যা আছে তাই লিখলাম, আর সমান সমান তাহলে অবশ্যই বাঁ দিতে লাগবে। এখানে থ্রি এক্স ছিল, থ্রি এক্সটা যাবে, এখন এখানে সামনে নাই মানে কি ছিল প্লাস, তো প্লাসটাকে যদি আমি সমান সমান এটা ব্রড এটা সমান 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 এদিকে নিয়ে আসি তাহলে কি হবে, যা চিহ্ন থাকবে তাহলে নাই মানে কি চিহ্ন ছিল প্লাস, তাহলে এদিকে নিয়ে আসলাম কি হলো মাইনাস চিহ্ন হয়ে গেলো, এদিকে নিয়ে আসলাম কি চিহ্ন হয়ে গেলো মাইনাস। তাই টু এক্সটা তো এদিকে চলে আসলো, তাহলে এদিকে কি ছিল আঠারো, এই আঠারো লিখলাম, আঠারোর সামনে প্লাস লিখতে লাগতো কিন্তু প্লাস লিখলেও হয় না লিখলেও হয়, তো প্লাস আঠারো। এখন আমরা কি করবো, বিয়োগ করবো। থ্রি এক্স থেকে টু এক্স গেলে কত থাকে, শুধু এক্স, তা আমাদের এক্স এর মানই বাই করা ছিল, তাহলে এক্স সমান সমান কত আসলো, এক্স সমান সমান কত আসলো আঠারো। এগুলো এখন সহজ সহজ চলতেছে, তারপর আরো কঠিন কঠিন আসবে। একদম সেম এখানে, এখানে মাইনাস এক্স, আমি বারবার বলছি যেটা এক্স এর মান বাই করবো এটা সবসময় কি রাখবো, বা দিকে রাখবো, বা দিকে আনার চেষ্টা করবো, যার মান বার করবো। আমি এখানে এক্স এর মান আমার দরকার, তাহলে এখানে তো টু এক্স তো প্রথম থেকেই ছিল টু এক্স, এখানে মাইনাস এক্সটা এদিকে আসলে কি হবে প্লাস এক্স, আর এদিকে কি ছিল পাঁচ, বা টু এক্স আর এক্স প্লাস আর প্লাস দুইটার সামনেই কি চিহ্ন, যোগ চিহ্ন, তা প্লাসে প্লাসে কি হবে প্লাস, তাহলে কত হবে দুই আর এক কত হবে তিন, তাহলে three x, three into x, কোনো কিছু যদি গুণ আকারে থাকে তার যদি আমি এক্স এর মান বাই করি, ডান দিকে যা থাকবে তো তা থাকবেই, আর এক্স এর সাথে যেটা থাকবে, এক্স এর সাথে যেটা থাকবে এটা নিচে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে ফাইভ বাই থ্রি, তাহলে এটা কি হয়ে যাবে ফাইভ বাই থ্রি, এটা হয়ে যাবে ফাইভ বাই থ্রি। আরো কয়েকটা উদাহরণ করতে করতে শিখবো। দুই নম্বর উদাহরণ, five t minus three three t minus five, বা আমার এখানে টি এর মান দরকার, তাহলে ফাইভ টিটাকে যা আছে তাই লিখলাম, এই যে থ্রি টি তার সামনে কি আছে প্লাস, এদিকে আসলে কি হয়ে যাবে মাইনাস, তাহলে মাইনাস থ্রি টি, এদিকে মাইনাস ফাইভ যা আছে তাই থাকবে। এখন এইখানে যে মাইনাসটা আছে মাইনাস থ্রি, এটা সমান সমান ওইদিকে যাবে, তাহলে কি হবে প্লাস থ্রি, পাঁচ ফাইভ টি থেকে থ্রি টি গেলে কত হয়? টু টি, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, পাঁচের থেকে তিন গেলে কত হয়? দুই, দুইটা টু টি, বড়টার আগে চিহ্ন পাঁচ, তাহলে বড়টার চিহ্ন লিখলাম, এটা মাইনাস এখানে প্লাস, সংখ্যার সাথে সংখ্যা যোগ বিয়োগ হবে, মাইনাস প্লাসে মাইনাস, পাঁচের থেকে তিন গেলে কত হবে? দুই, চিহ্ন কি হবে? মাইনাস। সমান সমানে বোথ সাইডে যদি একই জিনিস থাকে তাহলে কাটাকাটি যায়, এখানে আমি কাটাকাটি এখানে করতেও পারি, এখানে আমি কাটাকাটি করতেও পারি, বা পরের লাইনও করতে পারি, আগে যে লাইনটা বললাম। তাহলে টু টি বরাবর মাইনাস টু, তাহলে টি বরাবর কি হবে? টি এর সাথে কি দুই গুণ ছিল, যা থাকবে তার নিচে চলে যাবে, তাহলে উপর নিচ কাটাকাটি যাবে, দুই দুই কাটাকাটি গেল, কাটাকাটি গেলে কি হবে? এক হবে, মাইনাস এক। তাহলে কি টি এর মান কি হয়ে যাবে? মাইনাস এক। Five x plus nine five plus three x, five x plus nine five plus three x, এক যুক্ত রাশিগুলোকে বাঁ দিকে রাখবো, বা ফাইভ এক্স এখানে প্লাস থ্রি এক্স, এদিকে আসলে কি হবে? মাইনাস থ্রি এক্স, এখানে ফাইভ প্লাস নাইনটা ওইদিকে যাবে কি হবে? মাইনাস নাইন, প্লাস মাইনাসে মাইনাস, পাঁচের থেকে তিন গেলে কত হবে? দুই, টু এক্স প্লাস মাইনাসে মাইনাস, নয় থেকে পাঁচ গেলে কত হবে? চার, বড়টার আগে চিহ্ন চিহ্ন মাইনাস, তাহলে এক্স বরাবর কি হবে? বা এখানে আমি এখান থেকেও কাটতে পারি, যেহেতু গুণ আকারে আছে, তো দুই দুগুণে চার, এভাবে কাটতে পারি, ঠিক আছে। তাহলে এক সমান সমান কত হবে? Minus two. আর এটা অনেকে এখান থেকে এইভাবে করতে পারে, টু এক্স বরাবর মাইনাস ফোর, তাহলে এক্স বরাবর কত? মাইনাস ফোর বাই টু, দুই দুগুণে কত হয়? চার, কাটাকাটি করলাম, তাহলে এক সমান সমান কত হবে? Minus two. এর জন্যই আগে কাটাকাটি শিখছিলাম, ভগ্নাংশের যে গুণ ভাগ ছিল কাটাকাটি মাল্টিপ্লিকেশন, ভগ্ন মিশ্র ভগ্নাংশের গুণ ভাগ মাল্টিপ্লিকেশন যে শিখছিলাম, তখনই কিন্তু আমরা কাটাকাটি শিখছিলাম কীভাবে কাটাকাটি করতে হয়। তো দুই দুগুণে কত হয়? চার। এই লাইনটাকে আমি এইভাবে করতে পারি, এই লাইনটাকে আমি এভাবেও করতে পারি।
যা থাকবে এখানে গুণ আকারে আছে টু এক্স মানে এক্স এর সাথে দুই গুণ করে আছে, ডান দিকে যা থাকবে, যা চার ছিল চার তো প্রথমে লিখবই, মাইনাস চার বা এখানে দিলেও হয়, তার নিচে কি হবে এই সংখ্যাটা চলে আসবে দুই, দুই দুগুণে কত। আবার এখান থেকে আমি এভাবেও কাটাকাটি করতে পারি, সমান সমানের উভয় দিকে, সমান সমানের উভয় দিকে আমি কাটাকাটি করতে পারি যদি গুণ আকারে থাকে। এখানে যদি প্লাস আকারে থাকতো তাহলে আমি কাটাকাটি করতে পারতাম না। এটা পরে যখন সমস্যা এরকম আসবে তখন আমি দেখা দেব, পরে যখন এরকম সমস্যা আসবে তখন আমি দেখিয়ে দেব। Number four, four z plus three equal to six plus two z. আমার জেড এর মানে দরকার, তাহলে আমি জেড গুলাকে এক একদিকে নিয়ে আসবো। তাহলে তাহলে আমি কি করবো, জেড গুলাকে একদিকে নিয়ে আসবো। এখানে বা লিখতে লাগবে, সমান সমান থাকলে অবশ্যই বা লিখতে লাগবে। Four z minus two z, four z যা ছিল তাই লিখলাম আমি এখানে, আর এখানে প্লাস টু জেড ছিল এদিকে নিয়ে আসলাম তাহলে মাইনাস টু জেড, আর এখানে সিক্স প্রথমে যা ছিল তাই লিখলাম, এখানে প্লাস থ্রি, তাহলে এদিকে গেলে গেলে কি হবে মাইনাস থ্রি, বা প্লাস মাইনাসে মাইনাস চারের থেকে দুই গেলে দুই, টু জেড প্লাস মাইনাসে মাইনাস ছয় থেকে দুই গেলে তিন, তাহলে জেড সমান সমান কি হবে, এখানে গুণ আকারে ছিল টু জেড, তাহলে এখানে কি হবে প্রথমে তিন তো থাকবে, তার নিচে কত হবে দুই, তাহলে হবে কত হবে তিন বাই দুই, এটা কত হয়ে যাবে তিন বাই দুই। সমান সমান এদিকে আর এদিকে যদি আমি চেঞ্জ করি কিছু জিনিস তাহলে কি হবে, এদিকের জিনিস যদি এই পাশের জিনিস ডান পাশের জিনিস যদি বাঁ দিকে নিয়ে আসি তাহলে যা চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন হবে। একইভাবে বাঁ দিকের জিনিস যদি আমি ডান দিকে নিয়ে যাই যা চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন হবে। Number five, two x minus one fourteen minus x, two x minus x এদিকে আসলে কি হবে plus x, fourteen minus one এদিকে গেলে কি হবে প্লাস ওয়ান, দুটাই প্লাস, তাহলে টু এক্স আর এক্স থ্রি এক্স, চোদ্দো আর একে কত হবে পনেরো, তিন পাঁচা কত হবে পনেরো, তাহলে এক সমান সমান কত হবে ফাইভ, এক সমান সমান ফাইভ, এক সমান সমান five. Eight x plus four plus three into x minus one plus seven.
বা এইট এক্স প্লাস ফোর, এখানে প্রথমে তিন দিয়ে এটাকে গুণ করে নিতে লাগবে, থ্রি এক্স তিনের সাথে এক্স, আবার তিনের সাথে প্লাস মাইনাসে মাইনাস থ্রি প্লাস সেভেন, বা আমার এক যুক্ত রাশিগুলোকে বাঁ দিকে রাখতে লাগবে, তাহলে এইট এক্স, এক যুক্ত রাশি একটাই আছে আর নাই, এই প্লাস থ্রি এক্স এদিকে আসলে কি হবে মাইনাস থ্রি এক্স, এটা মাইনাস থ্রি, একটা লাইন বেশি করবো আমি, প্লাস সেভেন, আর এই প্লাস ফোরটাকে আমি এদিকে নিয়ে যাবো, তাহলে কি হবে মাইনাস ফোর, প্লাস মাইনাসে মাইনাস, আটের থেকে পাঁচ গেলে কত হবে ফাইভ এক্স, বর্ডার চিহ্ন যা আছে তাই। এখানে তিনটা সংখ্যা আছে, আমি দুইটা দুইটা করে করতে পারি, তিনটা তিনটা করে করতে পারি। যেগুলো মাইনাস আছে আমি এগুলো আগে দেখবো, এখানে মাইনাস এখানে মাইনাস, তো মাইনাসে মাইনাসে কি হয়, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে তিন আর চার কত হয় সাত, কিন্তু চিহ্ন কি থাকবে মাইনাসেই, যেহেতু বড়টা চিহ্ন অথবা যদি দুইটা চিহ্ন একই থাকে যে চিহ্নটা থাকবে সেটাই বসাতে হবে। এই দুইটা হয়ে গেল, তাহলে থাকলো কত প্লাস সেভেন, তাহলে ফাইভ এক্স বরাবর মাইনাস সেভেন আর প্লাস সেভেন কত, সাতের থেকে সাত কত, প্লাস মাইনাসে মাইনাস কত হবে জিরো, জিরোর সময় প্লাস আর মাইনাস কিছু দিতে লাগে না, জিরো তো জিরোই। তাহলে এই লাইনটা আবার লিখলাম আমি এখানে ফাইভ এক্স বরাবর জিরো, তো এক্স বরাবর কত জিরো বাই ফাইভ, জিরোকে কোনো কিছু দিয়ে ভাগ করলে কি হয়, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে জিরোই হয়, আবার জিরো কে কোনো কিছু দিয়ে ভাগ করলে জিরোই হয়, কিউকি জিরো is the hero. গুণ বা জিরোকে কোনো কিছু দিয়ে ভাগ করলে জিরো তো জিরোই হয়, ঠিক আছে। এক্স বরাবর four by five x plus ten, এখানে ফোরটা উপরে আছে আর এক্স প্লাস টেনটা উপরে আছে আর ফাইভ নিচে আছে, ঠিক আছে। এক্স এর নিচে নাই মানে কত ওয়ান, তাহলে এখন কোনাকুনি ক্রস মাল্টিপ্লিকেশন করবো। ক্রস মাল্টিপ্লিকেশনটা কীরকম জিনিস, এরকম এক্স বাই থ্রি, এখানে two x plus three by five. Cross multiplication এরকম যদি থাকে তাহলে এভাবে কোনাকুনি গুণ, এরকম কোনাকুনি গুণ, সেরকম ফাইভ এক্স, ফাইভের সাথে এক গুণ করলে ফাইভ এক্স, তিনের সাথে এটা গুণ করলে কত হবে, তিন দুগুণে কত হবে সিক্স এক্স প্লাস তিন তিনকে কত নয়। এটা হচ্ছে ক্রস মাল্টিপ্লিকেশন। তাহলে পাঁচটা কি আছে নিচে আছে, তাহলে পাঁচের সাথে এটা গুণ হবে, তাহলে ফাইভ এক্স, আর চারের সাথে এটা গুণ করলে চারই হয়, তাহলে ফোর এক্স বা এটা ওয়ান লিখে লিখে নিলাম, ফোর চারের সাথে এটা, আচ্ছা এটা four into x plus ten, আর ওয়ানের সাথে এটা গুণ করলে ওয়ানই হবে, যা আছে তাই লিখলাম, বা ফাইভ এক্স সব প্লাসেই আছে, তাহলে ফোর এক্স চার দশে কত হবে চল্লিশ, বা five x minus four x equal to চল্লিশ। এই প্লাস ফোর এক্সটা এদিকে নিয়ে আসলাম, এর জন্য মাইনাস ফোর এক্স আসলো। পাঁচের থেকে এক গেলে কত হবে এক্স, এক্স বরাবর কত ফোরটি, এক্স বরাবর ফোরটি, এক্স বরাবর ফোরটি। আট number two x by three plus one seven x by fifteen plus three. আমরা এখানে লসাগু গসাগু শিখছিলাম ভগ্নাংশের, ভগ্নাংশের লসাগু গসাগু কীভাবে করতে লাগে। তাহলে আমরা এক যুক্ত রাশিগুলোকে প্রথমে একদিকে নিয়ে আসি, টু এক্স বাই থ্রি যা ছিল তাই লিখলাম, এই সেভেন এক্স সামনে প্লাস, তাহলে এখানে হবে minus seven x by fifteen, আর এখানে তিন ছিল তিনই লিখলাম প্রথমে, আর এদিকের একটা ওইদিকে নিয়ে গেলাম, প্লাস ছিল তাহলে কি হবে মাইনাস ওয়ান, প্লাস ছিল কি হবে মাইনাস ওয়ান। এখন আমি এটাকে লসাগু, এটা লসাগু করবো। ভগ্নাংশ লসাগু করতে কি করতে লাগে, নিচের গুলো প্রথমে লসাগু করতে লাগে, তিন আর পাঁচ পনেরো লসাগু, তিন অক্ষে তিন, তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, পনেরো লসাগু। যারা লসাগু গসাগু না জানো, আমার লসাগু গসাগু ক্লাস করানো আছে, ওইখানে এরকমভাবে ভগ্নাংশ লসাগু গসাগু কীভাবে করতে লাগে দেখানো আছে। তাহলে এখন কি করবো, এই তিন দিয়ে পনেরোকে ভাগ করবো, তিন পাঁচা পনেরো, কত আসলো রেজাল্ট? পাঁচ। পাঁচ দিয়ে উপরে যে সংখ্যাটা সেটা গুণ করবো কত? পাঁচ দুগুণে দশ, টেন এক্স মাইনাস পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলে কত হবে? পনেরো, এনে কত হবে? Seven x. পনেরোকে পনেরো দ্বারা ভাগ করলে এক হয়, এককে সাত দিয়ে গুণ করলে সেভেন এক্স হয়, আর এদিকে প্লাস মাইনাসে মাইনাস তিনের থেকে এক গেলে কত হবে? দুই। এখন টেন এক্স থেকে প্লাস মাইনাসে মাইনাস টেন এক্স থেকে সেভেন এক্স গেলে কত হয়? যোগ বিয়োগ করলে একই, যেহেতু এটাও এক্স এটাও এক্স, তো প্লাস মাইনাসে মাইনাস টেন এক্স থেকে সেভেন এক্স গেলে কত হবে? থ্রি এক্স, নিচে পনেরো, আর এখানে দুই, নিচে নাই মানে এক। এখানে কোনাকুনি গুণ করতে পারি না আবার কাটাকাটি করতে পারি। সমান সমানের বাঁ দিকে, সমান সমানের বাঁ দিকে উপর নিচ কাটাকাটি যায়, কাটাকাটি সমান সমাধানের ক্ষেত্রে কাটাকাটির রুলসটা আমি বলে দিই। এই সমান সমান এখানে কোনো সংখ্যা যদি কাটাকাটি যায় তবেই সমান সমানের বাঁ দিকে উপর নিচ কাটাকাটি যায়, উপর নিচ কাটাকাটি যাবে, উপর নিচ কাটাকাটি যাবে, সমান সমানের বাঁ দিকে উপর নিচ কাটাকাটি যাবে। আবার একইভাবে সমান সমানের ডান দিকে উপর নিচ কাটাকাটি যাবে, উপর নিচ কাটাকাটি যাবে, আবার নিচের সাথে নিচে কাটাকাটি যাবে, নিচ নিচ কাটাকাটি যাবে, সমান সমানের নিচে নিচে আবার উপর উপর কাটা যাবে, উপর নিচ উপর নিচ, আবার উপর উপর নিচ নিচ, এভাবে কাটাকাটি যায়। তাহলে দুইয়ের সাথে যদি এখানে যদি ছয় থাকতো কাটাকাটি করতে পারতাম, ঠিক আছে। ক্রসে কোনো সময় কাটাকাটি যাবে না। তাহলে তিনের সাথে পাঁচ, তাহলে কি থাকলো এখানে? X by five two by one, nine মানে ওয়ান। তো কোনাকুনি ক্রস মাল্টিপ্লিকেশন করতে লাগবে, আমার এক্স এর মান লাগে, তাহলে এক যুক্ত রাশিটাকে আগে রাখবো, এক্স অক্ষে এক্স, পাঁচ দুগুণে দশ। এটাকে আমি এখান থেকে এভাবে করতে পারতাম।
কি ছিল? Three x by three x by পনেরো আর টু বাই ওয়ান, কোনাকুনি গুণ, ক্রস মাল্টিপ্লিকেশন, থ্রি এক্স অক্ষে থ্রি এক্স, পনেরো দুগুণে তিরিশ, তিন দশে তিরিশ, এক সমান সমান দশ। আবার অনেক সময় এটাকে এইভাবে করি, যে যেভাবে করে, এক সমান সমান কত? তিরিশ বাই তিন, তিন দশে তিরিশ, এক সমান সমান দশ, এভাবেও করতে পারতাম। কাটাকাটি করা হলে করে নেওয়া ভালো, ছোট হয়ে যায় সংখ্যাগুলা। যদি অঙ্কগুলো বুঝে থাকে এই অঙ্কটা বাড়িতে তোমরা নিজেরা করবা, আর কমেন্টে এটা কত অ্যান্সার হয় এটা লিখবা অবশ্যই। এই দুইটা অঙ্ক, এই দুইটা অঙ্ক কমেন্টে লিখবা কত হয়। এই দুটো হচ্ছে এইচ ডাব্লিউ, কমেন্ট করে বলবা এটা এই দুটো অঙ্কের উত্তরটা কত হবে, ঠিক আছে? এই দুটো অঙ্কের উত্তরটা কত হবে। যদি কারো বুঝতে অসুবিধা হয় তবু কমেন্ট করতে পারো কোন জায়গায় অসুবিধা হচ্ছে। আর যদি ভালো লাগে, যদি বুঝতে পারো তাও কমেন্ট করবা যে হ্যাঁ ভালো লাগছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে যদি কেউ নতুন হয়ে, নতুন কেউ দেখছো। আর লাইক অবশ্যই করবা, লাইক করলে উৎসাহ বাড়ে, আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন ভিডিও বানাতে ইচ্ছা করে। ঠিক আছে, আজকের জন্য এতটুকু পর্যন্তই, চলো।